তাহলে আসুন, কিতাবের বহুত ঘটনা এবার শুনেছেন, আজকে আপনাদের সামনে বলবো বাস্তব ঘটনা দুইটা বলবো, যেখানের মধ্যে সরাসরি আল্লাহর রহমতের ফেরেশতা আসমান থেকে নাজেল হয়ে যায়। আমার নানাজি আল্লামা আব্দুল হাকিম রহমতুল্লাহি আলাইহি, যিনি ছিলেন ঢাকার মধ্যে মুহাদ্দিস সাহেব খ্যাত হযরত মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ, শাইখুল হাদিস হযরত মাওলানা সাদুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুল হাই কালিসীমা রহিমাহুল্লাহ, উনারা ছিলেন দারুল উলুম দেওবন্দের মধ্যেই একসাথে পড়াশোনা করতেন। তবে শাইখুল হাদিস সাহেব বাংলাদেশে পড়েছেন, দেওবন্দে নয়, অন্যরা দেওবন্দের সাথী। যেখানের মধ্যে দেখা গেছে তিনি কেমন আল্লাহওয়ালা ছিলেন, যখন রাতের অন্ধকারের মধ্যে চলতেন, রাতের অন্ধকারে চলার সময় টর্চ লাইটের কোনো প্রয়োজন হইত না। বাস্তবে যারা তাকে দেখেছেন এমন মানুষ এখনো জীবন্ত রয়েছে। তিনি যখন অন্ধকারের মধ্যে চলতেন, আসমান থেকে সবুজ রঙের কিন্দিল আর আলো তার সামনে এমন ভাবে টর্চ লাইটের মধ্যে আলো দিয়া দিয়া চলতো, তিনি সামনে চলতেন। যিনি এমন আল্লাহর ওলি ছিলেন, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর এলাকার মধ্যে তিনি সেখানের মধ্যে জোহরের নামাজ আদায় করে সেখানের মধ্যে কাইলুলায় ব্যস্ত শুয়ে আছেন, তখনও ঘুমান নাই। আর ওনার ফ্যামিলি বর্তমান কিশোরগঞ্জের ভৈরব, ভৈরবের মধ্যে মেঘনা নদী, মেঘনা নদীর নৌকার মধ্যে ফ্যামিলি কোথাও বেড়াইতে যাইতেছেন। নিজের ছেলে বর্তমানে তিনি বেঁচে আছেন, মাওলানা হুসাইন আহমদ রহমত দামাত বারাকাতুহুম, ছোট শিশু পিছন দিক থেকে, নৌকার পিছন দিক থেকে পড়ে যায়। নবীনগরে আব্দুল হাকিম রাহিমাহুল্লাহ সেখানের মধ্যে কাইলুলারত অবস্থায় হঠাৎ তিনি দাঁড়ায় গেলেন। সেখান থেকে চিৎকার করে ডাক দিয়া বললেন, হে দেখো মাঝি, আমার ছেলে হুসাইন আহমদ পিছন দিক থেকে পড়ে গেছে, তাকে উঠাও। আওয়াজ শুনে সেখান থেকে মাঝি লাফাইয়া মেঘনার উত্তাল নদীর মধ্যে লাফাইয়া পড়লেন আর ছেলেটাকে উদ্ধার করে। এমন আল্লাহর ওলি ছিলেন হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব রহমতুল্লাহি আলাইহি। অসুস্থ, শবে বরাত, ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ বর্তমানে যেখানে আমি দায়িত্ব পালন করছি, এক সময় আমার আব্বাজি সেখানের খতিব। শবে বরাতের ঈশান নামাজের পরে কিতাবি তালিম শেষে আরো বয়ান চলতেছে, মসজিদ ভর্তি মানুষ, নানাজি অসুস্থ। আমার নানাজি ঘরের মধ্যেই নামাজ আদায় করে তসবিহ তাহলিল আদায় করতেছেন, কালমে সুম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, কালমে সুম পড়তে শুরু করলেন। কালমে সুম পড়তেছেন পড়তেছেন, আমার আম্মা পার্শ্বের কামরার মধ্যে নামাজ আদায় করতেছেন। হঠাৎ শুনেন হন্তদন্ত হয়ে ডাকছেন আর বলছেন, ক্ষীণ শরীর, জোর গলায় কথা বলার ক্ষমতা নাই, অসুস্থ, শুয়ে শুয়ে নামাজ পড়েন। ডাক দিয়া বলেন, কেফায়েতুল্লাহর আম্মা তাড়াতাড়ি আসো। সামনে গেলেন আর বললেন, এখনই বলো কেফায়েতুল্লাহর আব্বা যেন আমার সামনে চলে আসে। আমার আম্মা নানাজিকে বললেন, ব্যাপার কি আমার কাছে বলেন। বলেন, না না তোমাদেরকে বলা যাবে না, এখন আসতে বলো। আমার আম্মা দেখলেন ঘরের মধ্যে কেউ নাই, ভাইয়েরা সবাই মসজিদে, কার মাধ্যমে খবর পৌঁছাবেন? বলেন যে প্রয়োজনে তুমি বোরকা পরে হইল কেফায়েতুল্লাহর আব্বাকে খবর দিয়া আমার সামনে নিয়ে আসো, কারণ আমার হাতে বেশি সময় নাই। আমার আম্মা জি এবার বললেন, কি অবস্থা, কি হইল একটু যদি বলতেন। বারবার পিরাপিরির এক পর্যায়ে বললেন, শুনো, আসলে তোমরা মহিলা মানুষ, তোমাদের সবর আর ধৈর্য কম, তোমাদের কাছে বলতে চাই নাই, তবে এখন না বলে মনে হয় কাজ হবে না, আমার হাতে তো সময় নাই। একটু আগে মালাকুল মউত হাজির হয়েছি, এই কারণে আমি কেফায়েতুল্লাহর আব্বার কাছে কথাটুকু বলতে চাচ্ছিলাম। আমার আম্মা বলেন, কেমনে মালাকুল মউত কোত্থেকে কি অবস্থায় আসলো? উত্তরে তিনি বললেন, এই যে দেখো, উত্তর পূর্ব কর্নার থেকে মালাকুল মউত আসলো, এখানে সালাম দিয়ে আমার ঘরে প্রবেশ করলো, অনুমতি নিয়ে আসলো। সারা শরীরের মধ্যে সাদা ধবধবা কাপড়, চমৎকার একটা পাগড়ি পরিহিত অবস্থায় আসলেন। আসার পরে আমাকে সুসংবাদ দিয়া বলতেছেন, চিন্তা করবেন না, আপনার কোনো সমস্যা নাই, সামনের রাস্তা পরিষ্কার, সামনের রাস্তা আপনার জন্য কোনো সমস্যা হবে না, আর অপেক্ষায় থাকেন, প্রস্তুতি নিয়ে থাকেন, আমি আধা ঘন্টা পরে আপনার সাথে হাজির হইয়া যাইব। আমি আধা ঘন্টা পরে আসতেছি, তবে সামনে পরিষ্কার, সমস্যা নাই, চিন্তা করেন না।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আসমান থেকে ফেরেশতা নাযিল হইয়া সুসংবাদ দিয়া যায়। দ্বিতীয় আরেকটা ঘটনা, যেই ঘটনার বাস্তব জীবন্ত সাক্ষী এমনকি আমি নিজেও, যেখানের মধ্যে দেখা যায় একটা চিত্র, দুই হাজার দশ সনের আট ফেব্রুয়ারি সোমবার দিন ইশরাকের সময় আমাদের আব্বাজি মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহি আলাইহির ইন্তেকাল হয়ে যায়। তার আগে মাগরিবের নামাজ জমাতের সাথে ঘরের মধ্যে আদায় করলেন, চারজন ছাত্রকে নিয়ে নামাজ পড়লেন। ছাত্রদেরকে ছুটি দিয়া বললেন, এশার নামাজটা আবার পড়ায়া দিবা, এখন চলে যাও। বসে বসে তসবিহ পড়তেছেন, তসবিহ পাঠ করতেছেন। ঘরের মধ্যে বাতিটা নিবাইয়া ডিম লাইটটা জ্বালাইয়া ছোট্ট আলো আধারের মাঝখানে তিনি তসবিহ জপতেছেন, নিজের ওজিফা আদায় করতেছেন। পাশের রুমে আমার আম্মাজিকে হঠাৎ ডাক দিলেন, তাড়াতাড়ি আসো। আমার আম্মাজি সেখানের মধ্যে গেলেন। যাওয়ার পরে এবার তার দিকে তাকাইয়া তাকাইয়া মুসকি মুসকি হাসেন আর বলেন, শুনো, ফেরেশতা আসছিল, ফেরেশতা আসছিল। আমার আম্মাজি বলেন, আহারে, এটা আবার কোন ফেরেশতা? কারণ এই ফেরেশতা তো আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে আরো একবার দেখছিলাম, এটা কোন ফেরেশতা? আমার আম্মাজি নিজেকে কন্ট্রোল করে আবার জানতে চাইলেন, কি ব্যাপার, আপনি কি বলেন? বলেন যে ফেরেশতা আসছিল, ঘরের মধ্যে দুইটা দরজা, একটা পূর্ব পার্শ্বে একটা পশ্চিম পার্শ্বে। আমার আব্বাজি বলেন, দরজাটা পূর্ব পার্শ্বের দরজার মধ্যে দিয়া প্রবেশ করছে একজন ফেরেশতা। তার সাথে সাথে আসমান থেকে ফেরেশতা নাযিল হইল, ঘরের দরজাটা খুলে গেল, ঘরের মধ্যে প্রবেশ করলো। বাতি বন্ধ থাকার পরে তারা যখন সেখানে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে মনে হইতেছে কারেন্ট চলে গিয়া নতুন করে আবার যেন কারেন্ট আসছে আর বাতিটা জ্বলে উঠছে। বলি সুবহানাল্লাহ। এরা আমাকে সুসংবাদ দিয়া গেছে, এরা আমাকে সুসংবাদ দিয়া গেছে। এবার বলতেছেন যে দেখো, আমার নাকে তো ঘ্রাণ লাগতেছে, তোমাদের নাকে কি ঘ্রাণ লাগে? আমার আম্মাজি বলতেছেন, কি ব্যাপার, আতর দিয়েছেন? বলে যে দেখো, আমি কোনো আতর দেই নাই, আমার কাছে কোনো আতর নাই, আজকে আমার পকেটেও কোনো আতর নাই, আতর তো আলমারি আলমারিতে রাখা, দেখো তো আতরের ঘ্রাণ অথবা ফুলের ঘ্রাণ বলে তোমরা কিছু পাচ্ছ কিনা? আম্মাজি এবার এই ঘ্রাণ শুধু পাইছেন এমন না, আমার বড় আমার বড় ছোট, একজন বড় আর বাকি দুইজন ছোট, তিন বোনকে ডাকলেন। আর ডাকার পরে তারা ঘরে প্রবেশ করার পরে দেখলেন সেখানের মধ্যে কাঁচা কাঁচা একেবারে তাজা রজনীগন্ধার ফুলে ফুলের ঘ্রাণে মৌ মৌ করতেছে সেখানের মধ্যে।
আব্বাজি এবার বললেন, ফেরেশতা সুসংবাদ দিয়া গেছে, আহারে আমার তো শরীরে শক্তি কুলাই না, আমি যদি পারতাম জামিয়া ইউনুসিয়ার দফতরের মধ্যে বসতাম, সকল আসাতেজায়ে কেরামদেরকে বসাইতাম, ছাত্রদেরকে এবার বসাইয়া মিষ্টি খাওয়াইয়া বলতাম, আসমান থেকে ফেরেশতা নাযিল হইয়া আমার জন্য সুসংবাদ দিয়া যায়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যার এক নম্বর গুণ হইবে ঈমান, সুম্মাস্তাকামু, দুই নম্বর গুণ হইয়া যাইবে ইস্তিকামত। ঈমানের দাবির ব্যাপারে এতটাই অটল, কোনদিন ঈমানের দাবি পূরণে কোনদিন কম্প্রোমাইজ করে নাই। দুইটা গুণ যার থাকবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাযিল হইয়া সুসংবাদ দেয় আর ডাক দিয়া বলে, আল্লাহ তাখাফু, ও হে আল্লাহর বন্ধু, ভয় নাই, ভয় পাইবা না, ভয়ের কোনো কারণ নাই। ইমানদার তখন জিজ্ঞাসা করে, ভয় পাবো না কেন? কবরের শাস্তির কথা আমি জানি, জান কবজা করার কষ্টের কথা আমি শুনেছি। বলে যে না না, আল্লাহ তাখাফু, তোমার কোনো সমস্যা নাই, কারণ তোমার জান এত আরাম আরাম সে এমন ভাবে জান কবজা করা হইবে তুমি বুঝতেও পারবা না। ইবনে মাজার রেওয়ায়েতের মধ্যে বলা হয়েছে, যখন নেককার মানুষের জান কবজা করার সময় হইয়া যায়, চারজন ফেরেশতা মালাকুল মউতের সঙ্গে হাজির হইয়া বলতে থাকি, আইয়াতুহান নাফসুত তাইয়িবা কানাত ফিল জাসাদিত তাইয়িব, হে একটা এমন অন্তর, প্রশান্ত অন্তর, যা কিনা একটা পবিত্র দেহের মধ্যে ছিলা, উখরুজি ইলা রব্বিন করিম, রব্বে করিম দয়াময় আল্লাহর দিকে বের হয়ে আসো। এমন ভাবে বলার সঙ্গে সঙ্গে আরাম আরাম সে এত শান্তিপূর্ণভাবে জান বের হয়ে আসে, সেই মানুষটার কোনোদিন মৃত্যুর যন্ত্রণা হয় না। বলি সুবহানাল্লাহ। লোকটা এবার বলে, হইতে হইতে পারে আমার জানের কবজা করার কষ্ট আমি পাইলাম না, মৃত্যুর যন্ত্রণা বুঝলাম না, কিন্তু কবর তো কারো জন্য জান্নাত, কবর তো কারো জন্য জাহান্নাম হয়ে যাইতে পারে। ফেরেশতা এবারও যেন বলে দিচ্ছে, আল্লাহ তাখাফু, কবরের চিন্তা করবা না, কবরের মধ্যে তোমার সওয়াল জবাব পর্যন্ত হবে না। সাধারণ মাসআলা একজন সাধারণ মানুষের জন্য, ভি ভিআইপি যারা রয়েছে তাদের কথা ভিন্ন। তুমি আল্লাহর আদালতে একজন ভি ভিআইপি, অতএব তোমার কোনো ধরনের প্রশ্ন উত্তর হবে না, যেমন ভাবে প্রশ্ন উত্তর হয় নাই হযরত রাবিয়া বসরি।
হযরত রাবিয়া বসরি বান্দিকে ওসিয়ত করলেন আর ডাক দিয়া বললেন, আমার আশা রাতের বেলা আমার ইন্তেকাল হবে, মৃত্যু হবে। আমি ওসিয়ত করলাম, যদি রাতের বেলা আমার মৃত্যু হয়ে যায়, বাড়ি ঘর থেকে দুই চারজনকে ডাক দিবা, সবাইকে বলবা না, দুই চারজন মানুষকে ডেকে যারা কেবল আমার গোসল কাফনের কাজ করবি তাদেরকে ডাকবা। গোসল কাফন আর জানাজা শেষে রাতের বেলা দাফন করে দিবা। কাফনের মধ্যে আলাদা কোনো কাপড়ের প্রয়োজন নাই, যেই কাপড় দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ি সেই কাপড়টা দিয়েই আমাকে তা কাফন দিয়া দিবা। রাবিয়া বসরির বান্দি তার ওসিয়ত পুরা করলো। রাবিয়া বসরির বান্দি এবার পরের রাত্রিতে স্বপ্ন দেখেন হযরতে তাপসী রাবিয়া বসরি তিনি এবার সিংহাসনের মধ্যে বসা, আর গায়ের মধ্যে এত সুন্দর পোশাক জীবনেও কোনোদিন দেখেন নাই। রাবিয়া বসরিকে ডাক দিয়া বলেন, ব্যাপার কি, এত সুন্দর লেবাস কোত্থেকে পাইলেন? রাবিয়া বসরি বলেন, শুনো, আমার আল্লাহ আমার সেই কাফনের পুরান কাপড়টা, যেই কাপড় দিয়া তাহাজ্জুদের নামাজ পড়তাম, আমার আল্লাহ বলছে এটা দিয়ে দাও, এটা আমি তোমার মিজানের পাল্লার মধ্যে দিয়া নেকির ওজন বাড়ায় দিব, মিজানের পাল্লার মধ্যে দিয়া নেকির ওজন বাড়ায় দিব। আর জান্নাতি লিবাস আমার জন্য বরাদ্দ হয়ে গেছে, কবরটা জান্নাত হয়ে গেছে। বান্দি আবার জানতে চাইলেন, কবর জান্নাত, এর আগে তো অনেক ফর্মালিটিজ রয়েছে, সওয়াল জবাবের ব্যাপারটা যদি একটু বলতেন। রাবিয়া বসরি মুসকি মুসকি হাসি আর বলে, আমারে প্রশ্ন করতে আসছি। একজন এম এ পাস মানুষকে যেমন ভাবে আদর্শ লিপির প্রশ্ন করাটা হাস্যকর, রাবিয়া বসরির সামনে এই প্রশ্ন যেন এমন হাস্যকর হয়ে গেল। রাবিয়া বসরি এবার বলেন, আমাকে এমন ভাবে প্রশ্ন করেছেন, বলেছেন মার রাব্বুকি, তোমার রব কে? সাথে সাথেই আমি তার দিকে তাকাইলাম, বলিস কি, আরে তুই আমারে কি প্রশ্ন করো? আমারে কস রব কে? আমারে বলেস রব কে? চল্লিশটা বছর রব রব করলাম, আর রবকে পাওয়ার জন্য দুনিয়ার স্বাদ বিষাদে পরিণত করলাম, যে রবের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিলাম, চার হাত মাটির নিচে গিয়া সেই রবকে ভুলে যাবো? আরে তুই ভাবলি কেমনে? চার হাত মাটির নিচে গিয়া রবকে ভুলতে পারে না রাবিয়া। এবার বলতেছে, ফেরেশতা আমারে বলে যায় সর্বনাশ, কই কোন জায়গায় কি প্রশ্ন করলাম? তার আর প্রশ্ন আর উত্তর কি, সঙ্গে সঙ্গে বলে দিতেছে, নাম কানাউমিল আরুস, এই দুলহানের মতো ঘুমাও, বাসর রাতের মতো ঘুমাইতে থাকো। সেই হচ্ছে রাবিয়া বসরি।
প্রশ্ন উত্তর কি সবার? আচ্ছা, ডক্টর ইউনূস চাইলেই কয়েক মিনিটের মধ্যে এখানে আসতে পারবেন না? এটা কি আমি আর আপনি পারবো? তাহলে বোঝা গেল যারা আল্লাহওয়ালা তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা আছে নাকি নাই? আরো জোরে চিৎকার করে বলবেন, আছে নাকি নাই? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যার মধ্যে এক নম্বর গুণ ঈমান থাকবে, দুই নম্বর গুণ ইস্তেকামত থাকবে। ফেরেশতা নাযিল হইয়া যায়, তিনটা সুসংবাদ দিয়া দেই। এক নম্বর, আল্লাহ তাখাফু, কবরের চিন্তা কইরো না, মৃত্যুর যন্ত্রণা নাই। লোকটা এবার বলতেছে, তাহলে বুঝলাম কবর থেকে মুক্তি পাইলাম, শাস্তি পাইলাম না, মৃত্যু যন্ত্রণা আমার হইল না, তবে আমার দুনিয়াতে ছেলে মেয়ে, বিধবা বধূ বউ, সংসার, ব্যবসা বাণিজ্য, তাদের কি অবস্থা হইয়া যাইবে? ছেলেটার লেখাপড়া শেষ হয় নাই, মেয়েটাকে বিবাহ দিতে পারি নাই। সঙ্গে সঙ্গে ফেরেশতা এবার সুসংবাদ দিয়া বলতেছে, ওয়ালা তাহজানু, দুনিয়ার জীবনে তোমার বিধবা বিবির চিন্তা করবা না, ছেলে মেয়ের চিন্তা করবা না, ব্যবসার চিন্তা করবা না, দুনিয়ার জিম্মাদার আমি আল্লাহ। তাহলে এখন কি আরেকটা সুসংবাদ নাও, ওয়াবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ নিয়ে দাও। ওয়াবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ নিয়ে এবার তুমি সামনের দিকে যাও। এখনো তোমার জান কবজা করা হয় নাই, তারপরও জান্নাতের সুসংবাদ নিয়ে যাও। এবার বলতেছেন এটা আবার কেমন কথা? ফেরেশতা হয়তো এটা তুমি নিজ থেকে বানায় বানায় বলতে পারো, আবার আল্লাহর পক্ষ, আমার আল্লাহর পক্ষ থেকে আসল ঘটনাটা কি খুলে বলো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ যেন বকরিনাই হাল ঘোষণা দিয়া বলতেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এবার মহান আল্লাহ বলেন, ফেরেশতার কথা না, আমি আল্লাহর কথা। আরো জোরে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ বলছি, ও আমার বন্ধু, তোমার দুনিয়ার সবকিছুর জিম্মাদার আমি আল্লাহ, কবর হাসর আখিরাতের জিম্মাদার আমি আল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আখিরাতে চোখটা বন্ধ করে কোন রকম ঈমান ইস্তেকামত নিয়ে আসো, তাহলে দেখবা তোমার মন যা চাইবে তাই হইয়া যাইবে। কিছুদিন অধীন থাকো, পরের জীবন স্বাধীন হইয়া যাইবে। আর কিছুদিন যদি স্বাধীনতা ভোগ করার চেষ্টা করো, সারাটা জীবন চিৎকার চেঁচামেচি করো, শেষ করা যাবে না।
আর ওইখানে অধীন চলছে, দুনিয়ার জিন্দিগিতে অধীন। বলে গান শুনল না, নাচ গান যায় না, সুদ খায় না, ঘুষ খায় না, মিথ্যা কথা বলো না, গালিগালাজ করো না, গীবত করবে না, শিকায়ত করবে না, ঝগড়া করবে না। কিছুদিন এই কথাগুলি মান্য চলো, অল্প সময়ের অধীনে থাকার কারণে সারা জীবন তুমি স্বাধীন। সুবহানাল্লাহ বলি। চাই তো সবাই, চাই চাই কি সবাই? আল্লাহ তাআলা আমার আপনার সকলের জন্য এই দুইটা গুণ, ঈমান আর ইস্তেকামত, এটা নসিব করুক, সবাই বলে আমিন। ঈমান ইস্তেকামতের প্রথম দাবি, নামাজ ছাড়া যাবে না। কে কে রাজি আছেন? আল্লাহ এই হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই বলে আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।